Viewers আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো বড় বড় আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতেও নতুন কিছু কালেকশন দেখাবো। সো রিজনেবল প্রাইসে ইউজ ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে A to Z সব ধরনের কাজ করতে পারবেন এমন কিছু ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। ল্যাপটপগুলো দেখেন কী কী ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে। একেবারে চিপ বাজেট করে যারা ল্যাপটপ নেবেন, টাচ স্ক্রিনের মধ্যে 360 রোটেট করে ল্যাপটপটা পেয়ে যাবেন 9 জেনারেশনে, এবং একেবারে স্লিমের মধ্যে Lenovo Yoga, এটা Core i7 প্রসেসরে পেয়ে যাবেন। এর থেকে স্লিম ল্যাপটপ আর পাবেন না, একেবারে স্লিম ল্যাপটপ পেয়ে যাবেন Core i7 প্রসেসরে। ডেলের মধ্যে পেয়ে যাবেন Core i5 প্রসেসরে 8 জেনারেশনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 8 জেনারেশনের Core i5 আপনারা পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাপেল ম্যাকবুক প্রো, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এবং Core i5 প্রসেসরে আপনারা G5 পেয়ে যাবেন, HP এলিটবুকের সিরিজে G5 একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং Lenovo ThinkPad মধ্যে T490s slim এবং একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। বিএস এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব, ল্যাপটপগুলো সম্পর্কে রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন সুবিধা সহ আপনারা ইউজ করতে পারবেন, কেমন ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, কেমন আপডেট করতে পারবেন, এভরিথিং যাবতীয় সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে আপনারা কীভাবে ল্যাপটপগুলো কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ, যেই ল্যাপটপটা আপনারা ভিডিও দেখে পারচেস করবেন এবং সরাসরি চলে আসবেন, তারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস তো পাবেনই, পাশাপাশি কিন্তু গিফট পাবেন। 5 থেকে 6টা গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। শুরুতেই আমি দেখাবো 360 রোটেট করে যে পপুলার ল্যাপটপটা পেয়ে যাবেন আজকের ভিডিওতে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এটা 3189 এবং 3190 দুটো মডেল হয়। এটা পেয়ে যাবেন 3189, দুটো মডেলই সেম কনফিগারেশন, সেম প্রাইসে, সেম সুবিধায়, সেম কাজের স্পেসিফিকেশন সব পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। টাচ স্ক্রিনের 2 in 1 মোডে ইউজ করার জন্য চমৎকার একটা ল্যাপটপ। ল্যাপটপটাতে অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর হ্যান্ড টাচে কাজ করতে পারবেন, হাতে নিয়ে আপনারা টাচে কাজ করতে পারবেন। এটা 4 কোর 9 জেনারেশনে 4 জিবি এবং 128 জিবি স্টোরেজে আপনারা পেয়ে যাবেন। মূলত বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে যারা আউটসোর্সিংয়ের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, লেখালেখির কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। সো বেসিক ফান্ডামেন্টাল সহ স্টাডি পারপাস এবং আউটসোর্সিংয়ের যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু খুবই চিপ প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাবেন 9 জেনারেশনের 4 কোর প্রসেসরে 4 জিবি এবং 128 জিবি দিয়ে 2 in 1 মোডে 3189 মডেলের Dell latitude সিরিজে টাচ স্ক্রিনের মধ্যে হ্যান্ড টাচে ইউজ করার জন্য চমৎকার একটা ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 15,990 টাকা, সাথে 5 থেকে 6টি গিফট সহ কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, খুবই পপুলার, এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের সিরিজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের 830 G5 মডেলে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। ট্র্যাকপ্যাডটা অনেক সুন্দর করে বাটনলেসে আছে এবং ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা 8 জিবি এবং 256 জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, 16 32 জিবি পর্যন্ত ল্যাপটপগুলোতে র্যাম আপডেট করতে পারবেন, স্টোরেজ তো অবশ্যই পারবেন। আর ফুল মেটাল বডির মধ্যে অনেক স্ট্রং একটা ল্যাপটপ, র্যাম রম রাফ ইউজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। এইচপি এলিট বুকের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে কোর i5-এর 8 জেনারেশন laptop, হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন মাত্র 27,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ। অ্যাপেল ব্র্যান্ডের প্রথমেই যে ল্যাপটপটা দেখেন, লুকটা আগে ফলো করেন, কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে কোর i5 প্রসেসরে 11 মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম এবং 500 জিবি এইচডিডি দিয়ে আপনারা কিন্তু কোর i5 প্রসেসরে ম্যাকবুক প্রো এই মডেলটা কিন্তু পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। দেখেন ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, সবগুলো পোর্ট মনে হয় যে আনইউজের মতো কন্ডিশনে পেয়ে যাবেন এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং আদার্স প্রয়োজনীয় সকল পোর্ট পেয়ে যাবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে ল্যাপটপের সামনে থেকে লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। ম্যাকবুক প্রো মডেলটা ইউজ করার জন্য কিন্তু অনেক স্ট্রং হয়ে থাকে। র্যাম নব ইউজ করার জন্য ম্যাকবুক প্রো এই ল্যাপটপটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 27,990 টাকায়। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন। বিএস আমাদের থেকে যে ল্যাপটপটাই আপনারা পারচেস করেন প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করার সুযোগ সুবিধা পাবেন। ইউজ করে ল্যাপটপটার কোয়ালিটিটা যাচাই করার সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং 5 বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো যে ল্যাপটপটা খুবই আকর্ষণীয় আজকের ভিডিওতে। এটা স্লিমের মধ্যে স্লিম ল্যাপটপ, এর থেকে স্লিম ল্যাপটপ, হালকা ল্যাপটপ আসলে হতেই পারে না, এতটা স্লিম ল্যাপটপ পেয়ে যাবেন এই ল্যাপটপটা। এটা ইয়োগা সিরিজে পাবেন লেনোভোর মধ্যে, কোর i7 প্রসেসরে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে অনেক হালকা লাইট ওয়েট ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ল্যাপটপটার কোয়ালিটি এবং ফিচারটা ফলো করেন। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে লেনোভো আপনারা ইয়োগা সিরিজে Core i7 প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। ল্যাপটপটার ডিসপ্লের যে বর্ডারটা দেখছেন একেবারে নাই, সো পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, আর ট্র্যাকপ্যাডটা পাবেন বাটনলেসে ট্র্যাকপ্যাডটা পেয়ে যাবেন। দেখেন এই পাশে কতটা স্লিম ল্যাপটপ। ল্যাপটপটা ভালো একটা কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন। এত হালকা, ক্যারি করার জন্য অনেক চমৎকার হবে। আপনার ব্যাগে একটা ল্যাপটপ থাকবে, আপনার মনেই হবে না এতটা হালকা এই ল্যাপটপটা। লেনোভো ইয়োগা সিরিজে Core i7 প্রসেসরে 16 GB 256 GB SSD দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 39,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে ডেল ব্র্যান্ডের, যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করে থাকেন, সো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিতে পারেন। অনেক টেকসই হবে এই মডেলগুলো। USA launch হওয়া মডেল, ল্যাটিটিউড সিরিজের খুবই পপুলার একটা মডেল কিন্তু পেয়ে যাবেন। আর কোয়ালিটি অনুযায়ী ল্যাপটপের প্রাইস হয়ে থাকে, অর্থাৎ ইউজ যত কম কোয়ালিটিটা তত বেশি ভালো হবে এবং কন্ডিশনটা অনেক বেস্ট পাবেন। এই ল্যাপটপটা দেখে আপনি কোনোভাবেই বলতে পারবেন না ইউজ ল্যাপটপ, এতটা নাইস কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে ডেলের ল্যাটিটিউড সিরিজে 7490 মডেলে অরিজিনাল চার্জার সহ, সাথে যে চার্জার অরিজিনাল চার্জারটা সহ কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে থাকবে 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি যা যা দরকার। Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 4 কোর এবং 8 থ্রেডে প্রসেসরে আপনারা কিন্তু 8 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 16-32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডিও বাড়াতে পারবেন। তো চাইলে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, একেবারে নতুন কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা ফুল এইচডি রেজুলেশনে ন্যানো ভেজেলে কালেক্ট করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে মাত্র 27,990 টাকায়। নেক্সট দেখাবো আরেকটা ল্যাপটপ, খুবই পপুলার, এটাও পেয়ে যাবেন স্লিমের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। লেনোভোর মধ্যে T490S মডেলের Lenovo ThinkPad design of ক্যালিফোর্নিয়ার ল্যাপটপ। সো এই ল্যাপটপগুলো ইউএসএ লঞ্চ হওয়া, খুবই কম ইউজ হওয়া এবং কন্ডিশনটা যেমন ভালো পাবেন, পারফরমেন্স কিন্তু নতুন ল্যাপটপের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ, র্যাম টম কাজ করার জন্য ভালো হবে, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সব কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপ পেয়ে যাবেন। 16 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। ইন্টিগ্রেটেড গ্রাফিক্স 8 জিবি পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনার Lenovo ThinkPad T490s ল্যাপটপটা কিন্তু হালকা আছে, ক্যারি করার জন্য ভালো হবে এবং লাইট ওয়েটের মধ্যে টেকসই ল্যাপটপ, দিন রাত 24 ঘন্টা এই ল্যাপটপগুলো দিয়ে কাজ করতে পারবেন। আর আশা করি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন।
আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।